কলিন্স ইনস্টিটিউটের মেরি ক্রিসমাস এবং নতুন বছরের আগাম উদযাপন। তালতলা কলিন্স ইনস্টিটিউট স্কুলের দীর্ঘ 100 বছরের পথ চলা। প্রতি বছরই এরা নিয়ম করে বাৎসরিক অনুষ্ঠান পালন করে। এবছরও ব্যতিক্রম হয়নি। 19শে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন এবং নতুন বছর আসার আনন্দ ভাগ করতে সবাই একত্রিত হয়েছে এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় সংবর্ধনা প্রদান করেছেন। এই স্কুলের ছাত্রছাত্রীরা অভিনয়, গান, নৃত্য এবং আবৃত্তি উপস্থাপন করেছেন। এছাড়া স্কুলের শিক্ষক শিক্ষিকারাও গান এবং নৃত্য পরিবেশন করেছেন। বিশেষ সহযোগিতায় সেক্রেটারি রেভারেন্ট কমলাক্ষ সর্দার, প্রধান শিক্ষক তন্ময় চ্যাটার্জি, এনসিসি শিক্ষক দীপক বারুই। পরিচালনায় কলিন্স ইনস্টিটিউট। উপস্থিত ছিলেন কলিন্স ইনস্টিটিউটের প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সম্পাদক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সহশিক্ষক, সহশিক্ষিকা, সকল শিক্ষাকর্মীবৃন্দ এবং ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সহ অনেকে। কলকাতা থেকে সম্পার রিপোর্ট।
স্কুলের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম কলিন্স ইনস্টিটিউট। আর দীর্ঘ 100 বছরের উপর আমরা এই অঞ্চলের যে সমস্ত ছেলে মেয়ে, তাদের কাছে আমরা শিক্ষার আলো পৌঁছে দিচ্ছি। আর আজকে আমরা বিশেষভাবে এখানে উপস্থিত হয়েছিলাম, সমবেত হয়েছিলাম এই স্কুলের একটি বাৎসরিক অনুষ্ঠান এবং বিশেষ করে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তার দেওয়া যে আনন্দ, সহভাগিতা, সেটা সকলের সঙ্গে ভাগ করে নেবার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
নিউ ইয়ার আসছে, সেই নিউ ইয়ার আসছে।
এবং সেই সঙ্গে নূতন বৎসরের শুভেচ্ছা, প্রার্থনা সকলের জন্য, সকলের প্রতি জানাতে শুভকামনা। সেই উদ্দেশ্যে বছরের শেষ লগ্নে আমরা এই সবাইকে নিয়ে, স্কুলের সবাইকে নিয়ে অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। আমাদের বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 680। এটা প্রথমে শুরু হয়েছিল একটা বয়েজ স্কুল হিসাবে, কিন্তু এখন এটা কোয়েড স্কুল। প্রায় সমস্তটাই KG nursery, primary, KG nursery এবং হায়ার সেকেন্ডারি সেকশন, এই সবটাই এখন আমাদের কোয়েড সেকশনের আন্ডারে। বছরের শেষে প্রায় প্রত্যেক বছরই আমরা এটা উদযাপন করে থাকি। এই সময় দুটো উদ্দেশ্য, একটা বড়দিন এবং ক্রিসমাস, এবং সেকেন্ড হচ্ছে যে বছরের শেষ সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, তাদের পরিবার, আমাদের teaching, non teaching staff, Collins পরিবারের সবাইকে নিয়ে আমরা একসাথে এই অনুষ্ঠানটা আয়োজন করি এবং সবাইকে আমরা শুভেচ্ছা জানাই এবং প্রার্থনা করি তাদের জীবনে মঙ্গল কামনা।
এবং কিভাবে একত্রে যে কোনো কাজ করা যায় বা ওদের যে কীভাবে একটি কাজ একত্র সংঘবদ্ধ হয়ে করা যায়। এবং এই এনসিসি থেকে ওরা বর্তমানে যে পরিকাঠামো গভর্নমেন্ট, সরকারের, ইন্ডিয়ান গভর্নমেন্টের, তা এখান থেকে ওরা যে এ সার্টিফিকেট, এটা যেহেতু আমাদের স্কুল হাই স্কুল, এখান থেকে জুনিয়র ডিভিশনের ওদের সার্টিফিকেটটা পাওয়া যায়, যেটা হচ্ছে এ সার্টিফিকেট। এই এ সার্টিফিকেট পাস করার পর ওরা আবার কলেজ লেভেল থেকে বি এবং সি সার্টিফিকেটটা পেতে পারে। এখানে গিয়ে ওরা যেমন এসএসবি, এরকম ডিফেন্সের অনেক রকম পার্ট আছে, যেখানে ওরা ডাইরেক্ট ফিজিক্যাল অ্যাক্টিভিটি না দিয়ে ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে ওরা ডিফেন্সে চাকরি করতে পারে।
আপনি তো প্রধান শিক্ষক, তো আপনাদের কিছু ইংলিশ মিডিয়াম চালু হচ্ছে, তাই তো?
হ্যাঁ দিদি, আমাদের 2019-এ আমরা প্রথম এইচএস সেকশানে ইংলিশ মিডিয়াম পারমিশন পেয়ে থাকি পশ্চিমবাংলা মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক যে সংসদ, ওনারা পারমিশন দিয়েছিলেন।
এখন কি মিডিয়ামে
আর এবছর আমরা ডিসেম্বরের 9 তারিখে আমরা ইংরেজি মাধ্যম চালু করতে পেরেছি ওনাদের অনুমোদন ক্রমে, এবং আমরা চেষ্টা করব স্কুলটাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে। আর ইংলিশ অনেক গার্জেন আছেন যারা বেসরকারি মাধ্যমে পড়াশুনো করিয়ে অনেক অর্থ তাদের কষ্ট সাধ্য যে অর্থ ওনারা বহন করে চলেন, আমাদের এই সরকার অনুমোদিত এই ইংলিশ মিডিয়ামে অনেক কম খরচেই ওনারা পড়াশুনো করতে পারেন।
মানে সাধ্যের মধ্যে পূরণ হবে।
হ্যাঁ, অনেক। হ্যাঁ। আর বিশ থেকেই আমাদের এই ইংলিশ জানুয়ারি থেকেই ভর্তি চলবে।
জানুয়ারি থেকে
আর এটা আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, প্রায় 131 বছরে। আর এটা
আচ্ছা, নার্সারি থেকে একদম হায়ার সেকেন্ডারি?
না, আমাদের নার্সারিটা বেঙ্গলি মিডিয়াম, আমাদের একেবারে 5 to 12 অবধি পুরোটা ইংলিশ। আর এই মাধ্যমে পড়াশুনো হয়। বাংলার পাশাপাশি আমরা আলাদাভাবেই এটার আয়োজন করি আর সেইভাবেই চলছে। আমাদের স্কুলের অ্যাড্রেস হচ্ছে কলিন্স ইনস্টিটিউট, 140 লেনিন সরণি, কলকাতা 13। আমরা আশা করছি নতুন যে বছর আমরা ইংলিশ মিডিয়ামটাকে একটা অন্য শিখরে নিয়ে যাব। যেমন আমরা উচ্চ মাধ্যমিক 11-12-এ আমাদের প্রায় অনেক ছাত্র পড়ে, আর সেই হিসেবে আমরা আশা করব মাধ্যমিকেও আমরা, আর বর্তমানে ইংলিশের একটা চাহিদা আছে, এই ভাবনাকে রেখে আর গার্জেনদের বিভিন্ন যে দাবি ইংলিশ মিডিয়াম চালু করার, এবং ইতিমধ্যে অনেক গার্জেন আমাদের স্কুলে এসেছেন এবং খোঁজখবর নিয়ে গেছেন ভর্তি। বাচ্চারা খুব ভালো হাতের কাজ করেন, ওনাদের অভিভাবকের নেতৃত্ব এবং আমাদের দীপক স্যার এবং দেবাশিস স্যার, ওনাদের নেতৃত্বে আমরা প্রতি শনিবার আনন্দ একটা প্রোগ্রাম করি। আয়োজন এটা ওরা বানিয়েছিল এবং এটা প্রেসার দিলে ওপর দিকে যেমন লঞ্চ করে, উৎক্ষেপণ।
হ্যাঁ, সেরকম
এক এরা একটা ওয়েস্ট।
Take a ride, and soon as family one and two were drifted back and then all the way. Is to ride in a one-horse open sleigh.
জোরে হাততালি। আপনিও যাবেন বিভাগীয়।